শীত, গ্রীষ্ম, বর্ষা, তা যেমন ধরনেরই ঋতু হোক না কেন, দুপুরের লাঞ্চটা যদি একটু মন ভরে না হয় তাহলে যেন ঠিক মতন খাওয়া দাওয়াটা জমে ওঠে না। তাই আর কি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটি নতুন রেসিপি। এই গরমের দুপুরে একটা অনবদ্য রেসিপি, যেটা সঙ্গে আর কিছু লাগবে না। বাই the way, আমি পারমিতা, Paramita's unique ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম একটা অনবদ্য আর সুস্বাদু রেসিপি, সেটা হলো দই পাবদা। গরমের জন্য একদম আইডিয়াল, আর খুবই কম সময় এটা কিন্তু রেডি হয়ে যায়, আর ঘরে থাকা কিছু উপাদান দিয়েই। এর জন্য খুব বেশি পরিমাণে তামঝামের দরকার পড়ে না। তাই চলুন দেখা যাক আমি এই রেসিপিটা কিভাবে বানালাম। এর সঙ্গে কিন্তু কিছু টিপসও আছে, তাই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তার জন্য প্রথমে আমাদের লাগবে পাবদা মাছ, যেটা ফ্রেশ পাবদা মাছ আমি একটু বড় সাইজের এনেছি বাজার থেকে। এটা কিন্তু প্রত্যেকটা পাবদা মাছে কিন্তু ডিম আছে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিটের মতন। এদিকে একটা ফ্রাইং প্যান আমি গরম হতে দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা আপনাদের পছন্দ মতো, আপনারা যতটা পছন্দ করেন, কেউ কম চাইলে কমও ইউজ করতে পারে। তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন আমি পাবদা মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। তবে পাবদা মাছ খুবই নরম মাছ হয়, আর এটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট এপিট ওপিট। আর যেহেতু পাবদা মাছগুলোর পেটের ভেতরে ডিম আছে, সেই জন্য ডিমটা করবার জন্য একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। তবে দেখুন আমি কিন্তু খুব বেশি লাল লাল করিনি, তাতে কিন্তু পাবদা মাছের টেস্টটা একদমই চলে যায় আর বড্ড চামড়া চামড়া খেতে লাগে। দুটো পাবদা মাছ ভাজা হয়ে গেছে, আর যে কটা মাছ আছে সে কটাকেও আমরা ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতে কিছু মশলা লাগবে, যেহেতু আমি এটা দই পাবদা বানাচ্ছি সেই জন্য টক দই লাগবে, আর এটা অনেকটা পরিমাণে লাগবে, এক বাটিরও বেশি নিয়েছি আমি টক দই। তবে একটা কথা বলি, টক দইটা যেন রুম টেম্পারেচার হয়, ফ্রিজ থেকে রাখা টক দই ব্যবহার করবেন না। আর এক জায়গায় নিয়ে নিয়েছি আমি কাজু বাদাম, আমন্ড, আর নিয়েছি কিছুটা চার মগজ। আমন্ডগুলো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবকটা খোসা আমরা ছাড়িয়ে নিয়ে এটাকে পেস্ট বানাবো। আর এক জায়গায় নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত। এটা সব শুদ্ধ আমি একটু জলে ভিজিয়ে রেখেছি পেস্ট বানানোর জন্য।
এখন আমাদের সবকটা মাছ ভাজা রেডি হয়ে গেছে। মাছগুলোকে আমরা তেল থেকে আস্তে আস্তে তুলে নেব, একটু সাবধানে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এবারে মাছগুলো ভাজার পর ওই তেলটাতেই কিন্তু আমরা মাছের ঝালটা বানাবো। তার আগে আমরা যে মশলাটা রেখে দিয়েছি, সর্ষে, দু রকম সর্ষে পোস্ত, এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু নুন আর চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটা পেস্ট বানাতে হবে যেটাতে কাজু বাদাম, আমন্ড আর আর চার মগজ দিয়েছিলাম। এর একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। এবারে আমি একটা কড়াই নিয়েছি আর তার মধ্যে মাছের যে ভাজা তেলটা ছিল ওটা দিয়েই আমরা গ্রেভিটা বানাবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর দিয়ে দিলাম তিনটের মতন কাঁচা লঙ্কা, যেটাকে চিড়ে দিয়ে দিয়েছি। এবার তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব। তেলের সাথে যতক্ষণে মশলাটা ভাজা ভাজা হচ্ছে, আর একটা মশলা আমাদের বানিয়ে নিতে হবে। ওই যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট আমরা বানিয়েছিলাম সেটা একটা বাটিতে আমি নিয়ে নিলাম। আর এর সাথে নিতে হবে যে টক দইটা নিয়েছিলাম সেইটার হাফ পরিমাণ। এটার সাথে সর্ষের পেস্টটাকে খুব ভালো মতন ভাবে মিক্স করে নিতে হবে। তবে হ্যাঁ, হাফ যে টক দইটা এটা আবারও রেখে দিচ্ছি, অন্য একটা পেস্ট বানাতে কাজে লাগবে। সর্ষের সাথে টক দইটা বেশ ভালো মতন ভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এবারে কড়াতে ওই পেস্টটাকে আমরা দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে মশলাটাকে খুব ভালো মতন ভাবে কষাতে হবে, যতক্ষণ যতক্ষণ না ওই মশলা থেকে জলটা বেরিয়ে গিয়ে তেলটা ছেড়ে আসে, ঠিক ততক্ষণ মশলাটাকে একটু ধৈর্য নিয়ে কষাতে হবে। দেখুন, পাঁচ দশ মিনিটের মতন কষানোর পর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে কিছু মশলা অ্যাড করব। এক চামচের মতন হলুদ গুঁড়ো, এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি আর কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি, সেই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অল্প ব্যবহার করেছি। আপনারা ঝালটা যে যার মতন দেবেন। আর এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। আমি সর্ষে বাটার সময় নুনটা দিয়েছিলাম আর মাছে অলরেডি নুন মাখানো আছে, তো নুনটা আপনারা দেখে দেবেন। এখন সব মশলাগুলো খুব ভালো মতনভাবে আমার কষানো রেডি হয়ে গেছে। আমি এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। যতটা আপনারা ঝোল পছন্দ করেন ঠিক ততটাই জল দেবেন। ঝোলটা এখন ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতন চিনি। যেহেতু টক দই সেই জন্য চিনি দিলে একটু টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এখন ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দেবো।
তবে খুব বেশি ফোটাবো না, মাছগুলো অলরেডি খুবই নরম পাবদা মাছ, আর বেশি ফোটালে কিন্তু মাছগুলো মধ্যিখান থেকে ভেঙে যেতে পারে। তাই মিনিট পাঁচেকের মতন মাছগুলোকে ঝোলের মধ্যে ফুটতে দেবো। যতক্ষণে মাছগুলো ফুটছে ততক্ষণে আরেকটা পেস্ট আমাদের রেডি করতে হবে। যে হাফ টক দইটা ছিল সেটা নিয়ে নিলাম একটা বাটিতে, আর আমন্ড আর কাজু বাদামের যে পেস্টটা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ঠিক আগের মতন খুব ভালো মতন ভাবে মেশাতে হবে। দুটোকে মিশিয়ে নিয়ে দেখুন আমি কিন্তু খুব ভালো মতন ভাবে ফেটাচ্ছি এটাকে। দুটো মিশে গেলে এবারে এই যে দেখুন মাছের ঝোলটা বেশ ফুটে উঠেছে, এর মধ্যে কিন্তু আস্তে আস্তে ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো। উল্টে দিয়ে ঝোলটাকে আবারও মিনিট পাঁচ দশকের মতন ফুটতে দেবো। ব্যাস, আর কিছু না, আর কিছু উপকরণই লাগবে না। এখন একদম রেডি হয়ে গেছে। পাঁচ দশ মিনিটের মতন জাস্ট ফুটবে, তারপর আর কি গরম ভাতের থালা নিয়ে বসে পড়তে হবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক তো করাই যায়। আর যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। পাবদা মাছ আপনারা কে কেমনভাবে রান্না করে খান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও চেষ্টা করব আপনাদের মতন কিভাবে এগুলো বানানো যায়। ওকে, আজকের মতন চললাম, টাটা।